আপনারা যারা অনার্স প্রথম বর্ষের 2023-24 শিক্ষাবর্ষের পরীক্ষার্থী, আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাব্য সময় হচ্ছে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে হতে পারে অথবা শেষের দিকেও হতে পারে, বাট সেপ্টেম্বরে হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। সো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের প্রথম বর্ষের গণিত ডিপার্টমেন্টের linear algebra বা যুগশ্রী বীজগণিত সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। তো এখানে সাজেশন নিয়ে আলোচনা করার পূর্বে কয়েকটা কথা আসলে বলতে চাই। দেখেন, আপনাদের অনার্স প্রথম বর্ষে যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে একমাত্র সাবজেক্ট হচ্ছে linear algebra. একমাত্র সাবজেক্ট হচ্ছে linear algebra, যে সাবজেক্টে হুবহু কমন, মানে পরীক্ষাতে হুবহু কমন আসার পসিবিলিটি খুবই কম, হুবহু কমন আসার পসিবিলিটি খুবই কম। এখানে প্রশ্নগুলো সাধারণত চেঞ্জ হয়ে আসে। সো আমি সাজেশনের যে প্রশ্নগুলো দেব সেগুলো একেবারে হুবহু আপনি পরীক্ষাতে পাবেন এই এক্সপেকটেশন তো অবশ্যই রাখা যাবে না, কারণ এখানে যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে, চেঞ্জ হয়ে আসতে পারে। কারণ এইটার আসলে নির্দিষ্ট কোনো প্রশ্ন হতে পারে না। যেমন আপনি একটা ম্যাট্রিক্স করলেন, পরীক্ষাতে ম্যাট্রিক্সটা একটু চেঞ্জ হয়ে আসলো, তো অবশ্যই আপনাকে আনসার করতে হবে। আবার মনে করেন আপনি একটা ইচালনাকার করলেন, বাট পরীক্ষাতে এটা হুবহু না আসে একটু চেঞ্জ হয়ে আসলো, আসতেই পারে। তার মানে এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের একমাত্র সাবজেক্ট যে সাবজেক্টের সবকিছু পরিবর্তন হয়ে আসতে পারে, নতুন ভাবে আসতে পারে। সো এই সাবজেক্টে বেসিকে গুরুত্ব দেওয়ার কোনো বিকল্প নাই। এই সাবজেক্টে ভালো করতে হলে আপনাকে অবশ্যই বেসিক কনসেপ্ট অবশ্যই ভালোভাবে ক্লিয়ার করতে হবে, ভালোভাবে ক্লিয়ার করতে হবে। আমাদের এই সাবজেক্টের পেইড কোর্স কিন্তু টোটালি অ্যাভেলেবল। সো কোর্সে ভর্তি হতে চাইলে সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের official Facebook page Pi Math Club, এইটার মধ্যেও যোগাযোগ করতে পারেন। সো এই জায়গাতে আপনারা সব বিষয় পেয়ে যাবেন কোর্সে ভর্তি হতে চাইলে। এখন চলুন আমরা একটু সাজেশন নিয়ে আলোচনা করি। সো প্রথমত হচ্ছে ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট, অর্থাৎ ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। আমি আগেই বলেছি হুবহু কমন পরীক্ষাতে আসবে না। আমি জাস্ট এই সাজেশনের নিয়মগুলো আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে কিভাবে আসতে পারে। তবে কিছু প্রশ্ন আছে, কিছু থিওরাম আছে যেগুলো পরীক্ষাতে এসে আপনাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারেন। সো প্রথমত এখানে চারটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। দেখাও যে বিজোড় ক্রমের প্রত্যেক স্কিউ প্রতিসাম্য নির্ণায়কের মান 0। তারপর দেখতে পাচ্ছি প্রমাণ করো যে বর্গাকার ম্যাট্রিক্সকে একটি হার্মিশিয়ান এবং একটি স্কিউ হার্মিশিয়ান ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করা যায়। প্রত্যেক জোড় ক্রমের স্কিউ প্রতিসাম্য নির্ণায়কের মান 0 এবং এখানে একটা প্রশ্ন দেওয়া আছে। সো এখানে টোটাল আমরা চারটা প্রশ্ন দেখতে পাচ্ছি। এই চারটা প্রশ্ন থেকে আশা করি পরীক্ষাতে আপনারা এক থেকে দুইটা প্রশ্ন অবশ্যই কমন পাবেন। সো এইগুলো চেঞ্জ হয়ে আসবে না, কারণ এগুলো থিওরাম। সো থিওরিটিক্যাল যে বিষয়গুলো আছে এগুলো তার চেঞ্জ হবে না, এগুলো সরাসরি পরীক্ষাতে আসবে। আর যেগুলো পরিবর্তন হতে পারে সেগুলো আমি বলে দিব। সো এই চারটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, দুইটা প্রশ্ন এখান থেকে আসার পসিবিলিটি খুবই বেশি।
এখন দেখেন এখানে এই দুইটাই হচ্ছে ল্যাপ্লাস পদ্ধতির সাহায্যে নির্ণায়ক, ল্যাপ্লাস পদ্ধতির সাহায্যে নির্ণায়ক। সো এই টাইপের মানে এই নিয়মের একটা প্রশ্ন এই বছর পরীক্ষাতে আসার সম্ভাবনা অলমোস্ট 100%, তাও আমি 99% দিয়ে দিলাম। এই নিয়মের অর্থাৎ ল্যাপ্লাস পদ্ধতির সাহায্যে নির্ণায়ক একটা প্রশ্ন আসার পসিবিলিটি খুবই বেশি। আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, যেমন মনে করেন এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিল, সো এটা সমান 0, বা এই টাইপের যে প্রবলেমগুলো আছে এইগুলো পরীক্ষাতে আসতে পারে। অর্থাৎ ম্যাট্রিক্স, আপনাকে একটা ম্যাট্রিক্স দিয়ে ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ, ম্যাট্রিক্সের গুণ, তারপর হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স বের করা, এই টাইপের যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। ওকে, তারপর দেখেন একটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করা। সো এখানে যে ম্যাট্রিক্স দিয়ে দিচ্ছে পরীক্ষাতে কি এইটি আসবে? আসতেও পারে, নাও আসতে পারে। বাট এইটার র্যাঙ্ক নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমত এটাকে আমাদের ইচালন আকারে প্রকাশ করতে হবে। ইচালন আকারে প্রকাশ করে জাস্ট দেখতে হবে যে এটার অশূন্য সারি কতগুলা, যতগুলো অশূন্য সারি থাকবে সেটি হচ্ছে তার সারি র্যাঙ্ক, যতগুলো অশূন্য কলাম থাকবে সেটি হচ্ছে তার কলাম র্যাঙ্ক। তাহলে এই র্যাঙ্ক রিলেটেড যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। যে কোনো একটা ম্যাট্রিক্স দিয়ে আপনার র্যাঙ্ক নির্ণয় করার কথা বলতে পারে, যে কোনো একটা ম্যাট্রিক্স দিয়ে আপনাকে ইচালন আকার করার কথা বলতে পারে, যে কোনো একটা ম্যাট্রিক্স দিয়ে এখানে র্যাঙ্ক না বলে মনে করেন আপনাকে বললো সারি র্যাঙ্ক অথবা আপনাকে বললো কলাম র্যাঙ্ক, মানে এরকম যে কোনো প্রশ্ন আসতে পারে। তো সারি র্যাঙ্ক বললে জাস্ট আপনি সারি চালন আকার করবেন, কলাম র্যাঙ্ক বললে আপনি কলামই চালন আকার করবেন, that's it. করে দেখবেন যে অশূন্য সারি কতগুলো আছে, তাহলেই তো হয়ে যায়। আচ্ছা, তারপর দেখেন এই যে এই চালন আকার, এই টাইপের যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। সো এগুলো আসলে কমন বলার মতো কিছু নাই, যে কোনো একটা আসবে, আপনাকে জাস্ট এই চালন আকার করে মান দেখাতে হবে। এই যে এখানে র্যাঙ্ক আছে, তারপর এই যে থিওরামটা এটা পড়ে নেবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন এই যে ভেক্টর জগৎ, এই ভেক্টর জগৎ থেকে পরীক্ষাতে 2 থেকে 3টা প্রশ্ন আসবে। দেখেন প্রথমটা হচ্ছে কোশি সৌহার্দ্যের অসমতা, এইটা এবার আসার সম্ভাবনা 100%, আর কিছু বলবো না এটা নিয়ে। বাট এইটা পরীক্ষাতে দুই ভাবে আসতে পারে, এইটা পরীক্ষাতে দুই ভাবে আসতে পারে। একটা হচ্ছে সরাসরি আসতে পারে যে কোশি সৌহার্দ্যের অসমতাটি বর্ণনা এবং প্রমাণ করো, বর্ণনা এবং প্রমাণ করো, অথবা এইটার যে ডেফিনেশনটা আছে সেটা দিয়ে পরীক্ষাতে প্রমাণ করার কথা বলতে পারে। ঠিক আছে, এইটা পড়ার দরকার নাই, এটা ভুলবশত চলে এসেছে, এটা 2023 সালে চলে এসেছে, সো এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না। ঠিক আছে, এখন দেখেন এই ভেক্টরের মানে আর মাত্রিক ভেক্টর জগতের নিয়মগুলোতে ফোকাস করতে হবে, যেটা আমি প্রথম থেকে বলে আসছি। এইখানে যে কোনো প্রশ্ন এরকম আসতে পারে। আরো কিছু প্রশ্ন আমরা এখানে দেখে নিচ্ছি। দেখেন এইখানে নিয়মগুলো ফোকাস করবেন, এখানে যে কোনো প্রশ্ন আসতে পারে আপনার। যেমন এখানে এই প্রশ্নটাতে কি বলেছে দেখেন, এইগুলোর গুণ, তারপর ডিইউবি, ডিভিইউ, মানে এই টাইপের জাস্ট নিয়মগুলো ফোকাস করতে হবে। তো প্রশ্নগুলো একটু দেখবেন।
System of linear equation, system of linear equation একটু লক্ষ্য করি এখানে। সো এখানে আমাদের একটা সমীকরণ জোট দেয়া আছে, সমীকরণ জোটের সমাধান নির্ণয় করার কথা বলেছে। সো আপনি এখানে সমীকরণ জোটের সমাধান নির্ণয় করার জন্য আপনি ইচালন আকারের সহায়তা নিতে পারেন, অথবা ইচালন আকারটা বা আমরা যে নির্ণায়ক যেভাবে সমাধান করি সেইভাবে এই সমীকরণটাকে সমাধান করে যে চলকগুলো আছে সেই চলকগুলোর মান বের করব। যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। তারপরে এখানে এই সাজেশনে যেগুলো দিয়েছি সেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ আর কি। দেখেন এই টাইপের যে অঙ্কগুলো আছে যে ল্যামডা মিউ এর এরূপ মান নির্ণয় করো বা ল্যামডা মিউ এর যে মানের জন্য সমীকরণের সমাধান থাকে না, একাধিক সমাধান থাকে, কোনো সমাধান থাকে বা একক সমাধান থাকে, এই নিয়ম দেখেন আমি আবারও বলছি, এই নিয়ম থেকে আপনারা একটা বড় প্রশ্ন 100% পাবেন। একটা বড় প্রশ্ন 100% না, আরো যদি কিছু থাকে সেইটা আমি বলে দিলাম। মানে এই নিয়মের একটা প্রশ্ন অবশ্যই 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 বড় প্রশ্নতে আসবে। তো এগুলা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে আরো কিছু প্রশ্ন আমি দিয়েছি, প্রতি বছর এগুলো আসে, প্রতি বছর এগুলো আসে, এগুলাকে স্কিপ করার টোটালি কোনো সুযোগ নাই, টোটালি কোনো সুযোগ নাই। সো এখানে আমি 4-5টা প্রশ্ন দিয়েছি যেখানে নিয়মে ফোকাস করতে হবে, 10 মার্কস বা বড় প্রশ্ন, আপনাদের বড় প্রশ্ন হবে 7 মার্কসের, সো অবশ্যই পরীক্ষাতে আসবে। এখন আসেন ভেক্টর জগৎ। ভেক্টর জগৎ থেকে ছোট ছোট কিছু প্রশ্ন আছে যেগুলো ভেক্টর জগৎ থেকে পড়তে হবে, এগুলো আমরা একটু দেখে নিচ্ছি। সো দেখেন এই প্রশ্ন, এই প্রশ্ন, এগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। এগুলো 3 স্টার বা এখানে আমি স্টার দিচ্ছি না, এগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। দেখেন 1 2 3 এখানে যতগুলো দেয়া আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। তবে এখানে দেখেন এই যে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ, এইটার ক্ষেত্রে আপনাকে নিয়ম ফোকাস করতে হবে। দেখেন এটার ক্ষেত্রে আপনাকে নিয়ম ফোকাস করতে হবে। যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করার কথা যদি বলে ডেফিনেটলি আপনাকে নিয়মে ফোকাস করতে হবে, এইটার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আশা করি ক্লিয়ার। তারপর দেখেন এখানে UVW তিনটা ভেক্টর দেওয়া আছে এবং এইটা যদি যোগাশ্রয়ী অনির্ভরশীল হয়, অর্থাৎ এই যে তিনটা ভেক্টর যদি এগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল হয় তাহলে আমাদেরকে দেখাতে হবে যে এইগুলো যোগাশ্রয়ী নির্ভরশীল। জাস্ট নিয়মগুলো ফোকাস করবেন এবং এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর হচ্ছে আপনার একটা ভেক্টর বা একাধিক ভেক্টর দিয়ে আপনাকে বলতে পারে যে এইগুলাকে আমরা যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করতে পারি কিনা। সো এর জন্য আমাদেরকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করার যে কন্ডিশনটা আছে সেইটা ফুলফিল করে কিনা, জাস্ট এই ব্যাপারটা আপনি এখানে প্রমাণ করে দেখিয়ে দিবেন, আর কিছু লাগবে না। সো এখানে একটা ভেক্টর দেওয়া আছে, এই যে এই ভেক্টর, এই ভেক্টরটাকে এই যে এখানে তিনটা ভেক্টর দেওয়া আছে, এই ভেক্টরের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে কিনা এটা আমরা জাস্ট দেখব পরে। এবং এই যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা থেকে একটা প্রশ্ন পরীক্ষাতে আসবে।
আচ্ছা, তারপরে দেখেন এই যে সেম যে যুগাশ্রয়ী নির্ভরশীল, দেখেন এইটা হচ্ছে যুগাশ্রয়ের সমাবেশ রূপে প্রকাশ করা যাবে কিনা, এই নিয়ম থেকে একটা তো অবশ্যই আসবে। পাশাপাশি সেটাকে যুগাশ্রয়ী নির্ভরশীল নাকি যুগাশ্রয়ী অনির্ভরশীল, এই প্যাটার্ন থেকে বা এই নিয়ম থেকেও একটা প্রশ্ন আসবে। অর্থাৎ যুগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে কিনা সেই নিয়ম থেকে একটা আসবে, একই সাথে যুগাশ্রয়ী নির্ভরশীল নাকি অনির্ভরশীল সেই নিয়ম থেকেও একটা প্রশ্ন পরীক্ষাতে আসবে, which is very very important. আচ্ছা, তারপর দেখেন এইটা 100% একটু বলে দিচ্ছি, এইটা আপনাদের 100% পরীক্ষাতে আসবে। যদি কোনো সসীম বা মানে এটাকে এভাবে বলা হয় ডাইমেনশন উপপাদ্য বা মাত্রা উপপাদ্য বলা হয়ে থাকে, ইউএফ এর ইউ ও ডব্লিউ দুইটা উপজগৎ যদি হয় তাহলে dimension of U plus W, অর্থাৎ ইউ এবং ডব্লিউ এর যোগফলের যে ডাইমেনশনটা থাকবে সেটা হবে ডাইমেনশন you dimension W এর যোগফল থেকে ডাইমেনশন you intersection W এর বিয়োগফলের সমান। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা দুইভাবে আসতে পারে, একটা হচ্ছে যে মাত্রা উপপাদ্যটি বর্ণনা এবং প্রমাণ করো, অথবা এই যে ডেফিনেশনটা এটা দিয়েও পরীক্ষাতে আসতে পারে। আর এই যে এখানে অঙ্কগুলো আমি দিয়েছি, এই অঙ্কগুলোর নিয়মে জাস্ট ফোকাস করতে হবে। এই নিয়মগুলো থেকে একটা 100% আসবে। লিনিয়ার অ্যালজেব্রার জন্য প্রথম থেকে আমি যেটা বলছি, নিয়ম ফোকাস করার কোনো বিকল্প নাই, এইটাতে শুধু নিয়মে ফলো করতে হবে, যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। তারপরে এখানে আরো কিছু প্রশ্ন আমরা একটু দেখে নিব, যে যুগাশ্রয়ী, নির্ভরশীল, অনির্ভরশীল, এই টাইপের কিছু প্রশ্ন আপনারা সলভ করবেন, আসতে পারে পরীক্ষাতে। আচ্ছা, এখানে আরো কিছু প্রশ্ন আছে, এগুলো একটু দেখতে হবে। এখন আসেন লিনিয়ার ট্রান্সফরমেশন, যুগাশ্রয়ী রূপান্তর থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে, অবশ্যই আসবে, কোনো ডাউটস নাই। সো প্রশ্নগুলো আমরা একটু দেখি। দেখেন, প্রথমত এই যে প্রশ্নটা আছে এবং এই যে প্রশ্নটা আছে, এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন 100% আসবে, এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন 100% আসবে। তারপর হচ্ছে এই প্রশ্নটা, এটা হচ্ছে মাত্রা উপপাদ্য। দেখেন আগেরটাও ছিল মাত্রা উপপাদ্য, এইটাও হচ্ছে মাত্রা উপপাদ্য। দুইটার মধ্যে পার্থক্যটা হচ্ছে এইখানে আপনাকে বলে দিবে যে যুগাশ্রয়ী রূপান্তরের ক্ষেত্রে মাত্রা উপপাদ্য, আর যদি রূপান্তর শব্দটা উল্লেখ করা না থাকে তাহলে হচ্ছে একটু আগে আমরা যে মাত্রা উপপাদ্যের কথা বলছি সেইটা। তাহলে এই যে মাত্রা উপপাদ্য, এইটা 100% পরীক্ষাতে আসবে। দেখেন তাহলে আমরা যে দুইটা চ্যাপ্টার দুইটা মাত্রা উপপাদ্য বললাম, এই দুইটা থেকে একটা 100% আসবে, ভাগ্য ভালো থাকলে দুইটাই পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, তারপরে এখানে একটা ম্যাট্রিক্সের কার্নেলটি নির্ণয় করার কথা বলা হয়েছে। ইমেজটি এবং কার্নেলটি বের করার যে অঙ্কগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখে যাবেন, আর সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো আগে ভালো করে শেষ করবেন, অর্থাৎ সাজেশন টোটালি আগে ক্লিয়ার করবেন, তারপরে এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে যেগুলো আমরা আমাদের কোর্সে সমাধান করিয়েছি আপনাদেরকে, সেইগুলোতে ফোকাস দিবেন।
এখানে ভিত্তি নির্ণয় করার কথা বলেছে, একটু করে যাবেন এগুলো। তারপরে এখানে দেখেন এটার যোগাশ্রয়ী রূপান্তর করতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনো প্রশ্নকে স্কিপ করা যাবে না। এখানে এই প্রশ্নগুলো একটু দেখতে হবে, যোগাশ্রয়ী রূপান্তরের মধ্যে এগুলো আছে। সো লাস্ট চ্যাপ্টার আইগেন মান এবং আইগেন ভ্যালু। এই আইগেন মান আইগেন ভ্যালু থেকে আপনারা দুইটা প্রশ্ন পাবেন, ভাগ্য ভালো থাকলে এখান থেকে তিনটা প্রশ্ন পেতে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট, মানে লিনিয়ার অ্যালজেব্রার সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে আইগেন মান আইগেন ভ্যালু। যে কোনো প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে। তাহলে দেখেন এইটা মোটামুটি আবার 100% আসবে পরীক্ষাতে। কেইলি হ্যামিল্টন উপপাদ্য, দেখেন একটু লিখি আমি, কেইলি হ্যামিল্টন উপপাদ্য। অনেকে আবার সেটাকে কেলি হ্যামিল্টন উপপাদ্য বলে থাকে, অনেকে আবার চাইলি হ্যামিল্টন উপপাদ্য বলে থাকে, মানে যাই পরীক্ষাতে আসে আর কি। কেইলি হ্যামিল্টন উপপাদ্য হচ্ছে প্রত্যেক বর্গাকার ম্যাট্রিক্স তার স্বভাবী সমীকরণকে সিদ্ধ করে। আমাদের কোর্সে এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে, সো কোর্সে ভর্তি হতে চাইলে দেরি করবেন না, এখনই কোর্সে ভর্তি হয়ে যাবেন। আচ্ছা, তাহলে আইগেন ভ্যালু এন্ড আইগেন মান, মানে আইগেন ভ্যালু এবং আইগেন ভেক্টর রিলেটেড যে প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা আমরা একটু দেখে নিব। এখানে একটা ভেক্টর দেওয়া আছে, তার আইগেন ভ্যালু এবং আইগেন ভেক্টর নির্ণয় করতে হবে। তারপরে এখানে আরেকটা দেওয়া আছে, দেখেন প্রথমত হচ্ছে এটার আইগেন মান বের করতে হবে, তারপর ওই আইগেন মানের উপর ডিপেন্ড করে আমাদের আইগেন ভ্যালুটাকে বের করতে হবে। তারপরে এইটা বিপরীতযোগ্য কিনা, মানে এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এই ম্যাট্রিক্সটা বিপরীতকরণযোগ্য কিনা। তো এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব এবং আমরা এই অংশটা অর্থাৎ পি ইনভার্স এপি কর্ণ ম্যাট্রিক্স কিনা সেইটা দেখব। দেখেন অনেক বড় একটা প্রশ্ন এটা। তো এই টাইপের প্রশ্নগুলো সাধারণত বড় প্রশ্নতেই আসে, বড় প্রশ্নতেই এসে থাকে। আর যদি ছোট প্রশ্নতে আসে তাহলে এতটুকু আসবে না, শুধু আইগেন মান আসতে পারে অথবা আইগেন ভেক্টর আসতে পারে। আইগেন ভেক্টর আসলে আইগেন মান মাস্ট বি বের করতে হবে, কারণ আইগেন ভেক্টরটা আইগেন মানের উপর ডিপেন্ড করে। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে যতগুলো দেয়া আছে কোনোটাকে স্কিপ করা যাবে না। তো দেখেন এই যে এখানে আরো দুইটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এখানে আইগেন মান আইগেন ভেক্টর, আর এটা হচ্ছে কেইলি হ্যামিল্টন উপপাদ্যের সত্যতা যাচাই। মনে করেন যদি কেইলি হ্যামিল্টন উপপাদ্যের যে বর্ণনাটা আছে সেটা যদি পরীক্ষাতে চলে আসে তাহলে এইটার অঙ্ক আসবে না, আর যদি অঙ্ক না আসে তাহলে বর্ণনা আসবে, বর্ণনা আসলে অঙ্ক আসবে না, মানে দুইটার মধ্যে যে কোনো একটা আসবে। আর আইগেন মান এবং আইগেন ভ্যালু নির্ণয় রিলেটেড একটা আসবে, দুইটা প্রশ্ন মাস্ট বি আসবে। তারপর দেখেন এই যে কেইলি হ্যামিল্টন উপপাদ্যের সত্যতা যাচাই, দেখেন 22 সালে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। আইগেন মান আইগেন ভেক্টর 21 সালে এসেছে। সো এই ছিল আমাদের এই ছিল আমাদের linear algebra সাবজেক্টের সাজেশন। সো আমি আবার আপনাদেরকে একটু রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, লিনিয়ার অ্যালজেব্রাতে ভালো করতে হলে নিয়ম ফোকাস করার কোনো বিকল্প নাই। হুবহু কমন পরীক্ষাতে নাও পেতে পারেন, বাট এই সাজেশনে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো যদি আপনি প্রপারলি সলভ করতে পারেন, তাহলে পরীক্ষাতে যে প্রশ্নই আসুক না কেন আপনি ক্লিয়ারলি সেটাকে সমাধান করতে পারবেন। আর কোর্সে ভর্তি হতে চাইলে সরাসরি আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। সবাই ভালো করে প্রস্তুতি নিন। সবার জন্য শুভকামনা রইল। বেস্ট অফ লাক সবাইকে।